বিজয় ভূষণ রায়, আমি পাবনা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি খুব ছোটোবেলা থেকে এই দল করি ছাত্রলীগের মাধ্যমে। মানে একটা মানুষ কিভাবে পরিবর্তন হতে পারে সেটা আমরা বুঝতে পারছি পনেরোই আগস্টের পর। যাই হোক, প্রথম জিয়াউর রহমানের তখন তো রাজনৈতিক দলও নেই, তার লোকও নাই, এর লোক হয়ে গেল সব জাসদ। জাসদের বিভিন্ন টেরোরিস্ট বাহিনী যারা বিভিন্ন জায়গায় পলায় ছিল তারা তখন সব বের হয়ে আসলো, এসে আমাদের উপর অত্যাচার শুরু করলো। প্রথমেই আমাদেরকে আমাদের কৃষক লীগের সাধারণ সম্পাদক শামসুল ভাইকে খুব নৃশংসভাবে হত্যা করলো। তারপর আমাদের সেলিম মুর্শেদ, তাকে চাইনিজ টমি গান দিয়ে গুলি করে হত্যা করে। একটা চার দোকানে বসে চা খাচ্ছিল। এইরকম যখন কার্যকলাপ শুরু হয়ে গেল তখন আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের কোনো নেতা শহরে নাই, সবাই জেলে। জেলে দুই একজন তারা পলাতক। বিএনপিতে চলে গেল রফিকুল ইসলাম বকুল, তৎকালীন আমাদের সাধারণ সম্পাদক, ওনার নেতৃত্বে চলে গেল। শুরু হলো অমানসিক নির্যাতন এই শহরে। প্রথমে মারল আমাদের রঞ্জুকে। আমরা একটা জনসভা করব, সেই রঞ্জু তার মিটিংয়ে প্রচার গাড়িতে ছিল, সে গাড়ির উপরে গুলি, রঞ্জু ওখানে স্পট। তারপরে ওর বড় ভাই ছিল কেসের বাদী, তাকে হত্যা করলো তার কর্মস্থলে, ওই আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে। এরকম অসংখ্য মারামারি। তখন আমরা দেখলাম যে এই অবস্থায় রাজনীতি করতে গেলে তো আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে। তখন আমরা একটু সাহসী প্রকৃতির কিছু সাহসী ছেলে পেলে তখন আমরা জোগাড় করলাম। তাদের ভিতরে অন্যতম ছিল কালী আজাদ নামে একটা ছেলে, এখন বেঁচে আছে, মিরন, হালিম, দরবেশ, নিশু, তক্কেল, মোহন। আমরা এরকম একটা গ্রুপ তৈরি করলাম। আমরা মোটামুটি এই রোড, মেন রোডটা আমাদের দখলে। যে আপনি যদি আমার একটা আওয়ামী লীগকে যদি মারেন, আমরা এখানে প্রতিশোধ নিয়ে নেব, এই রাস্তা আসাই লাগবে, মেন রোড। তখন একটা ব্যালেন্স এসে গেল। আমরা বঙ্গবন্ধুর একটা মানে ওই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু করে আমাদের ছেলেপেলে একটা স্পিরিট পাওয়া যেত। এই যে একটা স্পিরিট কাজ করেছে বঙ্গবন্ধুই আমাদের মেন, মানে মূল চালিকা শক্তিটাই হচ্ছে ছিল বঙ্গবন্ধু। তার আদর্শ, তার নীতি, তার সততা, সব কিছু মিলিয়ে একটা মানুষের প্রতি ভালোবাসা। তাই চাই যে বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠিত হোক, তার নীতি, তার ধ্যান ধারণা, তার সততা আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এটাই আমার একমাত্র চাওয়া প্রত্যয়।